আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখার জন্য স্বাগতম। জোড়াতালি রান্নাঘরে আপনাদের জন্য খুব সাধারণ একটি রান্না নিয়ে চলে এসেছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব স্বাদের একটি মজাদার মাছের রেসিপি। আজ রান্না করব কই মাছ। খুব সুস্বাদু মজাদার এই মাছ রান্নাটি আপনারা আমার সাথে দেখতে থাকেন। এটা খেতে খুব সুস্বাদু, খুবই সহজ রেসিপিতে আজ রান্নাটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম এবং গরম তেলের মধ্যে মাছগুলি দিয়ে মাছগুলি ভেজে তুলে নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব, আপলোড করা ভিডিওটির নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন। আমি খুব সাধারণ প্রসেসে রান্নাগুলো করি। ভাজা মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটা প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। এখন আমি 2 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচটাও আমি কিছু সময় ধরে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। কাঁচামরিচ ও পেঁয়াজ ভাজাটা হয়ে যাওয়ার পর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি কাঁচামরিচ বাটাটা ব্যবহার করেছি, তাই মরিচের গুঁড়াটা খুবই সীমিত পরিমাণ দিয়েছি, যাতে তরকারির কালারটা যেন ভালো আসে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম কেটে রাখা একটি টমেটো। টমেটোটি আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নরম করে নেব। আমরা তো এখন আর দেশি মাছ তেমন একটা খেতেই পারি না, কারণ আমরা যেখানটাতে থাকি এখানে বেশিরভাগ সময়ই চাষের মাছগুলো পাওয়া যায়। আর কই মাছ যেগুলো দেশি হয় সেগুলি ছোট ছোট হয়, তবে খেতে খুব সুস্বাদু এবং শক্ত হয় মাছগুলো। আর এগুলো চাষের মাছ যেহেতু মাছগুলি একটু বড় বড়, তাই আমি টুকরো টুকরো করে ভেজে নিয়েছি। আর এখন তো বাজারে নতুন আলু, যে কোনো রান্নাতে আলু ব্যবহার করা মানেই নতুন আলু দিয়ে রান্না করা। নতুন আলুর তরকারি এটা খেতে কতটা মজাদার তা আর বলতে হবে না, এটা সবাই আমরা জানি। আমি খুব বেশি একটা যে ময় মশলা দিয়ে রান্না করি তেমনটা নয়, আমি খুব হালকা মশলায় রান্না করি। যারা অনেক ভালো রাঁধুনি তাদের কাছে আমার এই রান্নাগুলো খুবই হাস্যকর। তারা বলবে যে এটাও কি একটা রান্না শেয়ার করার মতো। কিন্তু যারা নতুন রান্না শুরু করেছেন বা বাবার বাড়ি ছিলেন, কখনো রান্না করেননি, বা যারা অল্প মশলায় তরি তরকারি খেতে পছন্দ করেন তাদের জন্য আমার এই রান্নাটি কাজে লাগবে। আর আপনাদের কারও যদি উপকারে আসে তাহলে আমার খুব ভালো লাগবে। আমিও আপনাদের সাথে থাকতে চাই এবং ভালো ভালো কাজ উপহার দিতে চাই।
আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আলুর সাথে কিছুটা সময় আমি এই ঝোলেই কষিয়ে নেব এবং এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য অল্প পরিমাণের পানি দিয়ে দিব। খুব অল্প ময় মশলাতেও রান্না করলে রান্না কিন্তু খুব সুস্বাদু হয়, যদি ভালো করে একটু কষিয়ে রান্না করা যায়। আর আপনারা নিশ্চয়ই যারা আমার আগের রান্নাগুলো দেখেছেন তারা লক্ষ্য করেছেন আমি খুবই কম তেলে রান্না করি, কারণ আমরা যে সয়াবিন তেলটা খাই এটা আসলেই খুব বেশি একটা স্বাস্থ্যসম্মত না। আমি কখনো কখনো সরিষার তেলটাও খাই, তবে সেটা সয়াবিনের সাথে সরিষার তেলটা মিলিয়ে খাই, কারণ একেবারে খুব বেশি সরিষার তেল দিয়ে যে রান্না করব অত পরিমাণ তেলও আমার কাছে নাই। আমার তরকারিটা হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। এখন আমি কেটে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে তরকারিটা এখন নামিয়ে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিবেন প্লিজ, অনুরোধ রইল, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।